জান্নাতি পাথর হাজরে আসওয়াদকে কেন চুরি করা হয়েছিল? হাজরে আসওয়াদ চুরি করার সময় চল্লিশটি উট কেন মৃত্যুবরণ করেছিল? কেন হাজরে আসওয়াদ পাথর পানিতে ডুবে না এবং আগুনে গরম হয় না? বর্তমানে যে হাজরে আসওয়াদ আমরা দেখি সেটা পুরোটা সেই আগের হাজরে আসওয়াদ পাথরটি নয়। এর আসল ইতিহাস শুনে সকলেই অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব হাজরে আসওয়াদ সম্পর্কে, যা অনেকে শোনেননি এবং পুরো ভিডিওটি দেখে মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। হাজরে আসওয়াদ আরবি দুইটি শব্দ মিলে এর নামকরণ করা হয়েছে। হাজর অর্থ পাথর এবং আসওয়াদ অর্থ কালো। দুটি শব্দ মিলিয়ে এর নাম হয় কালো পাথর। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ বা কালো পাথর জান্নাত থেকে এসেছে। যখন এটি জান্নাত থেকে পৃথিবীতে প্রথম আনা হয় তখন এটার রং দুধের চেয়ে সাদা ছিল, কিন্তু পরবর্তীতে আদম সন্তানদের গুনাহের কারণে এটির মাঝে কালো আবরণ পড়তে থাকে। হজরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার সময় সাথে করে এই হাজরে আসওয়াদ পাথর নিয়ে এসেছিলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম এটিকে কাবা ঘরের দেয়ালে স্থাপন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, তিনি তখনও নবুয়ত পাননি। সেই সময় একবার মক্কায় অনেক বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, যার ফলে কাবাঘরের অনেক ক্ষয়ক্ষতি হয়। তখন মক্কার কুরাইশরা কাবাঘর সংস্কার করার সিদ্ধান্ত নেয়, যে সংস্কার কাজে মক্কার সব গোত্র অংশ নিয়েছিল। কিন্তু যখন কাবাঘরের দেয়ালে হাজরে আসওয়াদ স্থাপন করার সময় হল, তখন সব গোত্রের লোকজন নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত হল, কারণ সকলেই চাইল যে তাদের নিজ নিজ গোত্রের লোকেরাই হাজরে আসওয়াদ কাবাঘরের দেয়ালে স্থাপন করবে। এই সম্মান সৌভাগ্য অর্জন করার জন্য সকলেই আগ্রহী ছিল। পরবর্তীতে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে আগামী দিন যে সর্বপ্রথম কাবাঘরে প্রবেশ করবে সেই কাবাঘরের দেয়ালে হাজরে আসওয়াদকে স্থাপন করবে। দেখা গেল পরের দিন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবাঘরে প্রবেশ করলেন। তখন সবাই বলে উঠল, দেখো সত্যবাদী এসে পড়েছে, আলামিন এসে পড়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাদর নিলেন, সেই চাদরের মাঝখানে হাজরে আসওয়াদকে রাখলেন এবং মক্কার লোকদেরকে বললেন, প্রত্যেক গোত্র থেকে গোত্রের দলপতি এসে সবাই মিলে একসাথে চারদিক থেকে চাদর বহন করবে, হাজরে আসওয়াদকে কাবা ঘরের দেয়াল পর্যন্ত বয়ে নিয়ে যাবে। তারপর যখন নেওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদকে কাবার দেয়ালে স্থাপন করলেন। এভাবে গোত্রের মধ্যে হানাহানি মারামারির সমাধান হল। আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সর্বপ্রথম কাবার দেয়ালে রূপার তৈরি গিলাফ ব্যবহার করেন। এরপর থেকে এখন পর্যন্ত এই রীতি চালু আছে। জান্নাতের অমূল্য রত্ন, অত্যন্ত সম্মানিত এই পাথরটিও জালিমদের জুলুম থেকে রক্ষা পায়নি। অনেকবার এই পাথরটি বিভিন্ন হামলার শিকার হয়েছে, এমনকি এই হাজরে আসওয়াদকে চুরি পর্যন্ত করা হয়েছে এবং ভেঙে টুকরো করার চেষ্টা করা হয়েছে। তিনশত সতেরো হিজরিতে অর্থাৎ নশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাহরাইনে কারমাটিয়ান শাসনামলে যারা ইসমাইলি শিয়া ছিল তাদের একজন, যার নাম ছিল আবু তাহের সুলেমান কেরামতি, সে নশো উনত্রিশ খ্রিস্টাব্দে মক্কায় হামলা করেছিল।
তখন সে মক্কার ব্যাপক ক্ষতি সাধন করে এবং কাবাঘরেরও অনেক ক্ষতি করে। কাবার গিলাফকে সে ছিঁড়ে ফেলে, কাবার দেয়াল ভেঙে ফেলে, এমনকি ত্রিশ হাজার মুসলমানের রক্তে হারাম শরীফ ও জমজম কূপকে রঙিন করে ফেলে। এই জালেম হাজরে আসওয়াদকে কাবার দেয়াল থেকে খুলে ফেলে এবং নিজের সাথে বাহরাইন নিয়ে যায়। বাহরাইন নিয়ে সে হাজরে আসওয়াদকে কয়েক টুকরো করে ফেলে। ইতিহাসে সর্বপ্রথম এই বছর হজ বন্ধ থাকে। এরপর প্রায় বাইশ বছর পর্যন্ত মুসলমানগণ হাজরে আসওয়াদ এর সেই খালি জায়গায় চুমু খেতে থাকে। কয়েকজন বাদশাহী চেষ্টা করেছিলেন কোনোভাবে হাজরে আসওয়াদকে ফিরিয়ে আনার। অবশেষে তিনশো উনচল্লিশ হিজরি অর্থাৎ নশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা মুক্তাদির বিল্লাহ জালিম আবু তাহিরের সাথে চুক্তি করেন যে, তোমাকে আমি ত্রিশ হাজার দিনার দেব, তুমি হাজরে আসওয়াদ আমাদেরকে ফিরিয়ে দাও। আবু তাহির এতে রাজি হয়ে যায়। খলিফা মুক্তাদির বিল্লাহ একজন আলেম মুহাদ্দিস শেখ আবদুল্লাহকে বাহরাইন হাজরে আসওয়াদকে ফিরিয়ে আনার জন্য পাঠান। বাহরাইনের বাদশাহ আবু তাহের শেখ আবদুল্লাহকে পরীক্ষা করতে চাইল যে তিনি হাজরে আসওয়াদকে চিনতে পারেন কিনা। সে একটি সুন্দর পাথর নিয়ে এসে শেখ আবদুল্লাহর সামনে রেখে বলল, নাও তোমাদের হাজরে আসওয়াদ। শেখ আবদুল্লাহ সেই পাথরটি নিতে অস্বীকৃতি জানালেন এবং বললেন, হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর, এটি কোনো সাধারণ পাথর নয়। হাজরে আসওয়াদ এর দুটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, এটি কখনো পানিতে ডুববে না এবং দ্বিতীয়ত, এই পাথর আগুনে গরম হয় না। শেখ আবদুল্লাহ তখনই পাথরটিকে পানিতে রেখে দেখলেন সেটি ডুবে গেল এবং আগুনে রেখে দেখলেন সেটি গরম হয়ে গেল এবং ফেটে গেল। আবু তাহের সুলেমান তখন আসল হাজরে আসওয়াদকে আনার জন্য বললেন। তখন সেই পাথরটি আগুনেও গরম হল না এবং পানিতেও ডুবল না। তখন আবু তাহের শেখ আবদুল্লাহকে জিজ্ঞাসা করলেন যে, এই ঘটনা আপনি কোথায় পেলেন? তখন শেখ আবদুল্লাহ বললেন, এই ঘটনা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর হাজরে আসওয়াদকে একটি দুর্বল উটের পিঠে রাখা হলো। যখন সেই উটটি হাজরে আসওয়াদকে নিয়ে খুব দ্রুত বেগে মক্কার দিকে ছুটে যেতে থাকল, অথচ যখন আবু তাহের সুলেমান হাজরে আসওয়াদকে মক্কা থেকে চুরি করে বাহরাইন নিয়ে যাচ্ছিল, তখন এক এক করে চল্লিশটি উট মৃত্যুবরণ করল, যাদের উপর হাজরে আসওয়াদকে রাখা হয়েছিল। তিনশো উনচল্লিশ হিজরি অর্থাৎ নশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পুনরায় হাজরে আসওয়াদকে কাবার দেয়ালে স্থাপন করা হলো। এই সময় হাজরে আসওয়াদ কয়েক টুকরায় বিভক্ত ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এবারে এমন একটি ঘটনা বলতে যাচ্ছি যা হয়তো অনেকেই জানেন না। তুরস্ক, যাকে আমরা মুসলমানদের জন্য দরদি এবং মুসলমানদের হক আদায়ের জন্য শক্তিশালী দেশ হিসাবে জানি, সেই তুরস্কে বর্তমানে হাজরে আসওয়াদের ছয় টুকরো মজুদ রয়েছে। পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে উসমানী খেলাফত হাজরে আসওয়াদের টুকরোগুলো থেকে ছয় টুকরো বের করে তুরস্কে পাঠিয়ে দেয়। বর্তমানে এই ছয় টুকরার এক টুকরো ব্লু মস্কে, এক টুকরা সুলেমান মাকবারেতে আর চার টুকরা শৌকুল্য সাহিত্য মসজিদে রাখা হয়েছে। তুর্কিরা হাজরে আসওয়াদের এই ছয় টুকরোকে বরকতময় মনে করে নিজেদের কাছে রেখে দিয়েছে, অথচ এটা মোটেই উচিত নয়, কারণ যেই জান্নাতি পাথরটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মোবারক হাতে কাবার দেয়ালে স্থাপন করেছেন, সেই পাথরের অংশ বরকতের জন্য নিজের কাছে রেখে দেওয়ার অনুমতি পৃথিবীর কোনো দেশেরই নেই। হাজরে আসওয়াদ এর আসল জায়গা কাবার দেয়াল। হাজরে আসওয়াদের বিষয়ে আরও একটি কথা যা অনেকেই জানেন না, তা হলো আপনারা কাবার দেয়ালে যে পুরো কালো পাথরটি দেখেন, এটা পুরোটাই হাজরে আসওয়াদ নয়। এটা মূলত অন্য একটি পাথর, যার মধ্যে হাজরে আসওয়াদ এর আটটি ছোট ছোট টুকরাকে বসিয়ে রাখা হয়েছে। বলা হয়ে থাকে যে এই আট টুকরাকে কেউ বের করতে পারবে না এবং কোনো ক্ষতিও করতে পারবে না। এই ছবির মধ্যে আপনারা হাজরে আসওয়াদের এই আট টুকরাকে ভালো করে দেখতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে দুটি চোখ এবং একটি মুখ দান করবেন এবং হাজরে আসওয়াদ এই সকল লোকদের পক্ষে সাক্ষী দিবে যারা এই হাজরে আসওয়াদে চুমু দিয়েছিল। হাজরে আসওয়াদকে চুমু খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। হজ এবং ওমরায় যাওয়া লোকদের জন্য এটা জরুরি যে তারা হাজরে আসওয়াদকে চুমু খাবে। একবার চুমু খাওয়া ওয়াজিব। যদি ভিড় খুব বেশি থাকে তাহলে দূর থেকে ইশারায় চুমু খেতে হবে, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে। হজ এবং ওমরার সময় হাজরে আসওয়াদের স্থান থেকেই তাওয়াফ করা শুরু করতে হয়। আল্লাহ যেন আমাদের সকলকে হাজরে আসওয়াদে চুমু খাওয়ার তৌফিক দান করেন। আমিন।